হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। তো আজকে আমার ধান সিদ্ধ লাস্ট দিন, মানে নতুন ধান সিদ্ধ করেছি। তো বর্ষার আগে আর সিদ্ধ করব না, পরে যদি লাগে তো পরে করব। তো আজকে সেগুলো তো আমার করতেই হবে। তো একা একা তো খুব কষ্ট হয়ে যায়। তো চলো, ধান সিদ্ধ তো রয়েছে, তারপরে বাকি কাজকর্ম, বাসি কাজ সব রয়েছে, রান্না বান্না রয়েছে, তো সেগুলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। ধান সিদ্ধ এবছরের মতো আজকে লাস্ট দিন। ভাবছিলাম আর একদিন দিই, তা আবার কষ্ট হয়ে যাচ্ছে রোদ্দুরে, তো সেই জন্য ভাবছি দেবো না, যদি দিই তো পরে দেখবো। তো আজকে লাস্ট দিন। এই যে দেখো, এক হাঁড়ি হয়ে গেছে নামানো, আর এই যে এক হাঁড়ি হচ্ছে। দেখেছো, চারটে ড্রামে ধান ভিজিয়েছিলাম আর একটা হাঁড়িতে 3 বস্তা ধান একবারে দিচ্ছিলাম ভাপ, সিদ্ধ হচ্ছে এটা। তো দুবার হয়ে গেছে দুটো ড্রাম থেকে, এখনও দুটো ড্রামে আছে, হাঁড়িতে রয়েছে, এখনও দুবার হবে, মানে দু হাঁড়ি হবে, দু হাঁড়ি হয়ে গেছে। তো এই যে দেখো, আমি সর্ষে গাছ দিয়ে জাল দিচ্ছি, এই যে হাঁড়ি উনুন, এখনও ভাব ওঠেনি, একটু বাকি রয়েছে ভাব উঠতে। তা ভাব উঠলেই এটাও হয়ে যাবে, তারপরে আর দু হাঁড়ি সিদ্ধ করতে হবে। তো ধান সিদ্ধ করার জন্য অনেক ভোরে উঠেছি, 3:30টার দিকে উঠেছি। তো অনেক বড় হাঁড়ি, অনেকগুলো ধান, মানে এই ড্রাম থেকে ঝুড়িতে করে জল ছেঁকে ছেঁকে হাঁড়িতে দিতে হয়। তারপরে আবার এই ভাব উঠে গেলে ডেকচি বাটি করে কেটে কেটে এখানে নামাতে হয়, এই যে ডেকচি বাটি। তো দেখো অনেকটাই টাইম লেগে যায়, ওই জন্য একটু আগে আগে উঠেছি 3:30। তো চলো, একটা ভাব উঠছে, ধান সিদ্ধটা করে নিই।
আজকে আমার ধান সিদ্ধ শেষ দিন ছিল। আরেকদিন ধান সিদ্ধ করব ভেবে মনে হচ্ছিল যে না করবো না, রোদ্দুর প্রচণ্ড তাপ, কষ্ট হচ্ছে। তো সেই জন্য ধান সিদ্ধ সেরে সমস্ত কাজকর্ম সেরে সকালের ভাত বসিয়েছি। এই যে দেখো, এটা ডেক্সি বাটিতে করে গ্যাসে বসিয়েছি। তো ওদিকে ভাতগুলো হয়ে যাবে, সে ধান সিদ্ধের হাঁড়িটাও মেজে ফেলতে হবে। কত বড় হাঁড়ি তোমরা তো দেখেছো। তো দেখো তার গায়ে পুরো কালি ভরে গেছে, তো ওই কালিগুলো সবই তুলতে হবে। অনেকটা সময় লাগবে হাঁড়িটা পরিষ্কার ঝকঝকি করতে। তো সেগুলো সবই আমাকে করতে হবে। হাঁড়িতে আমি একটু কালি রাখি না, এটা মেজে একদম পরিষ্কার করে ফেলবো। তো হাঁড়িটা আমি ভিজিয়ে রেখে এসেছি মাজার জন্য, এসে আমি ভাতটা বসিয়েছি। এবার এদিকে ভাতটা হতে থাকবে, ওদিকে আমি হাঁড়িটাও মেজে ফেলবো। তো চলো যাওয়া যাক, হাঁড়ি মেজে আসি। দেখো হাঁড়ি মাজা আমার হয়ে গেছে, কমপ্লিট হয়েছে, পরিষ্কার করে ফেলেছি। কত বড় হাঁড়ি, তো মাজতে খুব কষ্ট হলো, প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে গেল। তো এই ধান সিদ্ধ হয় কীরকম কালো ছিল, এখন পরিষ্কার হয়ে গেছে।
তো আজকে বৈশাখ মাসের লাস্ট দিন, সুন্দর করে সবাই পুজো পার্বণ করছে বা করে, প্রতিদিনই সুন্দরভাবে পুজো করতে হয়। তো তুলসী গাছে জল দিতে হয় বৈশাখ মাসের প্রথম দিন থেকে, আর বৈশাখ মাসের শেষ দিনে জল দেওয়া শেষ হয়ে যায়। আর সুন্দরভাবে গুছিয়ে সব কিছু করে সুন্দর করে পুজো করে সবাই। তো আমিও অতটা সুন্দর করে পুজো করতে পারলাম না, সব রকম কাজকর্ম গুছিয়ে তারপরে পুজোর এখানে এসেছি। দেখো স্নান করে নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি পুজো করতে। টিপ সিঁদুর মাথা চিরুনি করা এসব কিছুই করিনি, ওইভাবে চলে এসেছি। তো যতটা পেরেছি আমি সেইভাবে মন থেকে ঠাকুরকে নিবেদন করেছি। তো দেখো এইভাবে দেখো পুজো করেছি আমি, আর ঠাকুরকে নিবেদন করেছি আমি আম, পাকা আম। এই যে দেখো আজকে একাদশী, তার উপরে বৈশাখ মাসের শেষ দিন। তো বেশিরভাগ লোকই তুলসী গাছে জল দেয় প্রথম দিন থেকে, আর শেষের দিনটা সুন্দরভাবে পুজো করে সেটা শেষের পালনিটা করে ফেলে। তো আমি অতটা গুছিয়ে উঠতে পারিনি, তো যেটুকুই পেরেছি সেইভাবে ঠাকুরকে মন থেকেই দিয়েছি। তো এই যে তো দেখো কি সুন্দর লাগছে ঠাকুরকে। ঠাকুরগুলো কিন্তু ফুল দিয়ে সাজালে না খুব সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা, আমি দুপুরের ভাত বসিয়েছি। ভাত বসাতে একটু না বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। কি করব বলো, ধান সিদ্ধ করেছিলাম, সে ধানগুলো ছাদে রয়েছে। আজকে একেবারে 3 বস্তা দিয়েছিলাম, সেগুলো তো রয়েছে, আর আগের দুদিনের ধান মোট মিলিয়ে 8 বস্তা ধান ছাদে। তো একে একে শুকাতে হচ্ছে, দুদিন রোদ্দুর কম ছিল সেই জন্য। আর ধানে পা দেওয়া, নাড়াচাড়া করা, শুকানো, আবার নিচে এসে কাজকর্ম রয়েছে, রান্নাবান্না, অন্য সব বাকি কাজ সেগুলো সারতে, তো সেই জন্য দেরি হয়ে গেল। তো দেখো ভাতের হাঁড়ি সরার উপরে রেখেছি উচ্ছে, এগুলো সিদ্ধ দেবো। ভাতের জলটা গরম হয়ে গেলে, হয়ে গেছে প্রায়, এবার দিয়ে দেবো। আর ওদিকে কড়াইতে দেখো ফুটছে কচু, কচুগুলো হালকা হালকা করে কেটে আমি ওর মধ্যে একটু লবণ ছড়িয়ে দিয়েছি জলের ভিতরে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় আর গাল লাগাটা যেন না হয় সেই জন্য। তো ওই কচুগুলো দিয়ে আমি চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এদিকে চিংড়ি মাছের এই যে মাথাগুলো রয়েছে ওগুলো আমি বেটে একটা ভাজা তরকারিতে দিয়ে দেবো। ভাজা তরকারি মানে এই যে বরবটি কেটে নেবো, বরবটি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের মাথাগুলো বেটে এর মধ্যে দিয়ে একটা ভাজা করব, উচ্ছে সিদ্ধ, আর ওদিকে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। তো এটাই আজকে আমার দুপুরের মেনু। তো চলো রান্নাটা সেরে নিই।
সন্ধেবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো, ঠিক সন্ধ্যা হলো, ঝড় বৃষ্টিও শুরু হয়ে গেল। আমাদের ছাদে তো ধান ছিল, আমার সেটা সিদ্ধ করা ধান তখন তোলা হয়নি, মানে ছাদে ধানও ভরতে গেছি বস্তায়, প্রচণ্ড ঝড় বৃষ্টি, অনেকটাই ধান ঝড়ে মানে ছাদে পুরো ছড়িয়ে গেছিলো। তো সেগুলো ঠিক করতে পেরেছি, তড়িঘড়ি সেগুলো ঠিক করেও ফেলেছি, বস্তা ভরে ফেলেছি। তো এমন সময় বৃষ্টি নেমে গেল, কোনো অসুবিধা হয়নি, ধানগুলো সবটাই ঠিকঠাক করতে পেরেছিলাম। তো তারপরে তো আমাদের এখানে কারেন্ট অফ, তো কারেন্ট অফ সেজন্য একটু শুয়ে পড়েছিলাম, কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। তো উঠে দেখি অনেকটাই রাত হয়ে গেল, কেউ খাওয়া দাওয়া করেনি। তো প্রায় বাজে 10:30 কি 10:45 এরকম হচ্ছে, 10:45। তো তারপরে এসে রান্নাঘরে এই যে দেখো খাওয়া দাওয়া করলাম। আর আমাদের এদিকে কারেন্ট নেই, কিন্তু কারেন্টের বাল্ব জ্বলছে দেখো। আমাদের এইটা স্প্রে মেশিন, তো এর সঙ্গে এই বাল্বটা থাকে, এটা চার্জার তো, তো সেই জন্য এই বাল্বটা জ্বালানো হয়েছে, কোনো অসুবিধাই হয়নি। একদম কারেন্ট না থাকলেও মনে হচ্ছে যেন কারেন্ট রয়েছে, বাল্বটা জ্বলছে, তো তার জন্য অনেকটাই সুবিধা হয়েছে। দেখো ঝড়ে পুরো টেবিলটা কি নোংরা হয়ে গেছে, এসব পাতা ধুলো সব ভরে গেছে। দেখো কালকে এগুলো সবই আমার পরিষ্কার করতে হবে, প্রচুর ধুলো ঢুকে গেছে, ঘর বাড়ি পুরো ভরে গেছে। তো অনেকটাই রাত হয়ে গেল, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।